বুধবার ভোর, কেবলই রাতের অন্ধকার কেটে সকাল হচ্ছে, তখনই গাজার আকাশে দেখা মেলে একটি বিশাল আগুনের গোলা। স্থানীয় সময় ভোর চারটা বারো মিনিটে ঘটে প্রবল বিস্ফোরণ। শব্দে কেঁপে ওঠে চারদিক, যার জেরে এক ঘণ্টা ধরে কালো ধোঁয়ার কুণ্ডলী আকাশে উঠতে দেখা যায়। gaza সিটির ওই হামলায় তাৎক্ষণিক সাতজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। গতকালও গাজার অবরুদ্ধ ভূখণ্ড জুড়ে ইসরায়েলি হামলায় অন্তত পঁচাশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আরও বহু মানুষ আহত হয়েছেন। চিকিৎসা সূত্রগুলোর বরাত দিয়ে জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো। ইসরায়েলি হামলায় এ পর্যন্ত gaza উপত্যকায় ফিলিস্তিনিদের মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে উনষাট হাজার একশো ছয় জনে। আহত হয়েছেন আরও এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো এগারো জন। মঙ্গলবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষ। বুধবার একশোটিরও বেশি সাহায্য ও মানবাধিকার সংস্থা বিশ্বব্যাপী সরকারগুলোকে গাজায় ক্রমবর্ধমান ক্ষুধার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে। সংস্থাগুলো অবিলম্বে ও স্থায়ী যুদ্ধবিরতির দাবি জানিয়েছে এবং মানবিক সহায়তার প্রভাবে সব ধরনের বাধা অপসারণের আহ্বান জানিয়েছে। Mercy Corps, Norwegian Refugee Council এবং রিফিউজিস ইন্টারন্যাশনালের মতো একশো এগারোটি আন্তর্জাতিক সংস্থার সই করা বিবৃতিতে বলা হয়েছে, gaza উপত্যকায় গণ অনাহার দ্রুত ছড়িয়ে পড়ছে, অথচ বিপুল পরিমাণ খাদ্য, বিশুদ্ধ পানি, ওষুধ ও অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র গাজার ঠিক বাইরেই অযত্নে পড়ে আছে, কারণ মানবিক সংস্থাগুলোকে সেখানে প্রবেশ বা সরবরাহ করতে বাধা দেওয়া হচ্ছে। এদিকে গাজায় দেইর আল বালাহতে WHO স্টাফদের থাকার ভবনে হামলা, সেখানে আশ্রয় নেয়া লোকজনের প্রতি অমানবিক আচরণ এবং WHO এর প্রধান গুদাম ধ্বংসের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা।
Gaza severely affected. The W H O I want to stress, we remain on the ground. We stay in the liver.
গত একুশ জুলাই WHO স্টাফদের আবাসস্থলে তিনবার হামলা চালানো হয়। এতে কর্মী ও তাদের পরিবার, বিশেষ করে শিশুরা চরম ঝুঁকি ও মানসিক ট্রমার শিকার হন। বিমান হামলায় আগুন লাগে এবং ভবন ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। এছাড়া ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ এই সপ্তাহে ইউরোপ সফরে যাচ্ছেন। মঙ্গলবার এক মার্কিন কর্মকর্তা জানান, তিনি গাজায় ইসরায়েলের যুদ্ধসহ বিভিন্ন বিষয়ে বৈঠক করবেন। গাজায় সাম্প্রতিককালের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর প্রাণহানি ও ধ্বংসযজ্ঞ চলছে উল্লেখ করে মঙ্গলবার জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেন, বিশ্বজুড়ে আমরা আন্তর্জাতিক আইন, মানবাধিকার আইন, শরণার্থী আইন, মানবিক আইন এবং এমনকি জাতিসংঘ সনদের প্রতি চরম অবহেলা বা সরাসরি লঙ্ঘন দেখতে পাচ্ছি, যার জন্য কারো জবাবদিহি নেই।
Around the world, we see an utter disregard for, if not outright violation of, international law, including international human rights law, international refugee law, international humanitarian law.
Nazmul Hasan, Star News.